আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি স্বপ্না শরীয়তপুর থেকে বলছি। স্বপ্নার স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমি মূলত এই পশু পাখি ভিত্তিক ভিডিও বানিয়ে থাকি, পালন পদ্ধতি, রোগবালাই এবং সমাধান দিয়ে থাকি। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। ভিউয়ার্স, কমেন্টের মাধ্যমে অবশ্যই বলে দিবেন যে আপনাদের পরবর্তীতে কোন বিষয়ে ভিডিওটি প্রয়োজন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, চলুন আজকে শুরু করা যাক মূল ভিডিওটি। রাজহাঁস মূলত ডিম দিয়ে থাকে ৮ মাস থেকে ১২ মাস যখন বয়স হয় তখন থেকে তারা ডিমে এসে পড়ে। এটি মূলত সিজনাল শীতেই ডিম দিয়ে থাকে। অক্টোবর মাস হতে মার্চ মাস পর্যন্ত এটি ডিম দিয়ে থাকে। রাজহাঁস ভালো মান এবং জাতের উপর ডিপেন্ড করে এটি বছরে কয়বার ডিম দিবে। ভিউয়ার্স, রাজহাঁস মূলত বছরে একবার ডিম দিয়ে থাকে। কিছু কিছু রাজহাঁস বছরে দুইবার ডিম দিয়ে থাকে এবং কিছু কিছু রাজহাঁস বছরে তিনবার ডিম দিয়ে থাকে। ভিউয়ার্স, নতুন যে রাজহাঁস দেখছেন আপনারা বা স্ক্রিনে যে হাঁসগুলো দেখছেন এটি মূলত নতুন রাজহাঁস। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখলেই বোঝা যায় কোনটি হাসা এবং কোনটি হাসি। ভিউয়ার্স, এটি শীতে মূলত একবারই ডিম দিবে, কারণ এগুলা নতুন হাঁস। যদি জাত ভালো হয় তাহলে অবশ্যই দুইবার ডিম দিবে। এটি নতুন অবস্থায় একবারই ডিম দিয়ে থাকে। ভিউয়ার্স, এটি একবার ডিম দিয়ে থাকে এবং একবারের সময় এটি মোট ৮টি ডিম দিয়ে থাকে নতুন অবস্থায়। পুরাতন অবস্থায় তারা ৮ থেকে ১৫টি ডিম দিয়ে থাকে। রাজহাঁসের জাতমানের উপর সব কিছু নির্ভর করে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই জাতমান যাচাই করে হাঁস এবং যে কোনো সকল ধরনের পশু পাখি আপনারা কিনে নিয়ে আসবেন। আপনার যদি জাত ভালো হয় তাহলে অবশ্যই সেখান থেকে ভালো একটি ফলাফল পাওয়া আশা করা যায়। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যত্ন এবং সঠিক পরিচর্যা করা। ভিউয়ার্স, আমাদের হাঁস মুরগি অনবরতই সবসময় ঠান্ডা লেগে থাকে, জ্বর লেগে থাকে অথবা নানান ধরনের রোগবালাই এবং ব্যাকটেরিয়া আক্রান্ত করে। আমাদের সেই সব বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং সঠিক পরামর্শ ধারা তা সঠিক চিকিৎসা জেনে নেওয়া উচিত। ভিউয়ার্স, আমি আমার এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের সকল প্রকার ভিডিও দিয়ে থাকবো এই পশুভিত্তিক। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারা সঠিক পরামর্শ পেতে পারে। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
সো ভিউয়ার্স, অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নতুন ভিডিওটি যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ ধৈর্য সহকারে দেখার জন্য। অবশ্যই মূল ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হয়, তাহলে কোনো কিছু জানা যায় বা বোঝা যায়। ধন্যবাদ সকলকে।